তো বন্ধুরা, আবার একটা Eating show নিয়ে বসেছি আজকে। প্রতিদিন ভিডিও দেওয়া হচ্ছে না বিভিন্ন কারণে। আজকে শরীরটা খুব খারাপ। আজকে নিয়েছি খুব সিম্পল খাবার, ভাত তো আছেই, আলু ভাজা আর একটা শুক্তো, আর তার সঙ্গে একটু দুধ নিয়েছি। দুধ দিয়ে খাবো, ভাল লাগছে না আজকে অন্য কিছু খেতে। ডালও হয়েছে, ডাল নেবো না, কিছু দুধ দিয়ে খাবো। তো বেশি বকবক করবো না, খেতে আরম্ভ করে দিই। 3টে বেজে গেছে, দুধ দিয়েই খাবো। এই উদ্ভট খাওয়া কেউ খায় বলে আমার জানা নেই, শুক্তো দিয়ে দুধ দিয়ে কেউ খায় বলে আমার জানা নেই, আমি খাই। আজকে স্যালাডও কাটিনি, কিচ্ছু করিনি। দুধ আলু ভাতে হলে ভালো হতো, কিন্তু ওই জন্য আলু ভাতেও দিইনি। আলু ভাতে মানে আলু সিদ্ধও দিইনি। এই আলু ভাজাটা একটু পোস্ত ছড়িয়ে দিলে দারুণ খেতে লাগতো।
আজকে এটাও খেতে ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে দুধ আর আলু ভাজা দিয়েই খাই। সব ভালো লাগছে না খেতে, নিলাম, মন লাগছে না খেতে, দুধ আর আলু ভাজাটাই ভালো লাগছে।
নিকিতা এসেছিল?
না, আলু খুঁজে বেড়াচ্ছি, আলু খাবো না এগুলো। আমরা বাঙালিরা আলু খেতে খুব মনে হচ্ছে খুব ভালোবাসি। সব তরকারিতে আলু না দিলে মনে হচ্ছে তরকারিটা ঠিক হয় না।
মা কখন থেকে ডাকছে খেয়ে যাও খেয়ে যাও, ভাল লাগছে না খেতে, এই জন্য আসিনি, যাচ্ছি যাচ্ছি করছি। এবার দেখছি খুব চেঁচাচ্ছে যে 3টে বেজে গেল আর খেতে হবে না, এই আবার এলাম। হ্যাঁ তো বন্ধুরা গোপ হয়ে গেছে। বন্ধুরা আমার খাওয়া কমপ্লিট, এটা আমি খেতে পারিনি, খাওয়ার ইচ্ছা নেই বলে খাইনি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যদি চ্যানেলে আসেন, ভিজিট করেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। তো আজকের জন্য বাই বাই, আর পারছি না।